এক রাতের বৃষ্টিতেই জলমগ্ন এলাকা। এক রাতের বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়লেন সাঁকরাইল ব্লকের থানা মাকুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামকৃষ্ণপল্লী এলাকার বাসিন্দারা। দুর্যোগের আগে থেকেই সতর্কবার্তা জারি করেছিল আবহাওয়া দপ্তর। সম্প্রতি রাত থেকে টানা বৃষ্টির কারণে এলাকার বেশ কিছু ঘরে জল ঢুকে পড়ে।
ঘরের পরিস্থিতি, চারদিকে জল। এর আগেও অনেকবার বলেছি, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু কোনোই সুরাহা হচ্ছে না। হ্যাঁ, এই পরিস্থিতির মধ্যে এখানে থাকতে হচ্ছে। এখানে একটু বৃষ্টি হলেই জল জমে যায়, তারপর তো এইটা দুর্যোগ, এই তো অবস্থা। রান্না বান্না খাওয়া দাওয়া সব ওই রান্নাঘরে পুরো জল ফল ঢুকে সব একাকার হয়ে আছে। সব এখন বাইরে থেকে খাবার দাবার নিয়ে এসে এই খাবার দাবার খেতে হবে, এই তো অবস্থা। কি বলবো বলুন? দেখুন, আপনারা যদি কিছু করে দেখিয়ে প্রশাসনকে যদি কিছু করতে পারে হাইলাইট করে, আর তো আমার কিছু বলার নেই।
জল নিকাশি ব্যবস্থা ঠিক না থাকার কারণে এক রাতের বৃষ্টিতে গোটা পরিবার জলবন্দী হয়ে রয়েছে। পাকা বাড়ির ভিতরেও পায়ের গোড়ালির উপর পর্যন্ত জলমগ্ন। খাটের উপরে জিনিসপত্র তুলে বসে আছেন পরিবারের সদস্যরা। খাওয়া দাওয়া থেকে সবকিছুই এখন বিছানায়। এই চরম দুর্যোগের দিনে কোনো জনপ্রতিনিধি খোঁজ পর্যন্ত নিতে আসেননি বলে ক্ষোভ প্রকাশ করেন এলাকার বাসিন্দারা।
মাকুয়া সোনাবাটি বসবাস করি। আমাদের এখানে জলের কোনো নিকাশি নেই, পুরো বাড়িতে সব জল ভর্তি এক হাঁটু করে। হ্যাঁ, রাস্তাঘাটও সেরকম ভালো নয়, কোনো নিকাশি নেই।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।